HSC 24 batch, তোমাদের একাডেমিক জীবনে সবচেয়ে বড় যুদ্ধ শুরু হতে যাচ্ছে অ্যাডমিশন যুদ্ধ। এবং এই যুদ্ধে ঠিক 5 বছর আগে সাব্বির ভাই আল্লাহর রহমতে জয়ী হয়ে এখন BUET এর ফাইনাল ইয়ারে পড়ালেখা করছি। এবং আমার সময় আমি BUET এ 853তম হয়েছিলাম। এবং আমি আমার লাইফের এই অ্যাডমিশন জার্নি থেকে যতটুকু শিখেছি বা যতটুকু বুঝেছি, তাছাড়া বিগত 3-4 বছরে আমি যত স্টুডেন্ট পড়িয়েছি এবং অনলাইনে 700-রও অধিক স্টুডেন্টকে পার্সোনালি মেন্টরিং করেছি এবং সেখান থেকে যতটুকু এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি সেই সব কিছুর আলোকে আজকের এই ভিডিওটা, যেখানে আমি তোমাদের এই অ্যাডমিশন রিলেটেড বেশ কিছু গাইডলাইন দিব, সাথে সাথে তোমাদের মধ্যে যতটুকু কনফিউশন বা যতটুকু প্রশ্ন আছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওর শেষ পর্যায়ে গিয়ে আমার সাথে তোমাদের 99 ডেজের অ্যাডমিশন জার্নির বিস্তারিত তুলে ধরবো। সো চলো শুরু করা যাক আজকের ভিডিও। এখন আসি প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নটা হচ্ছে, ভাইয়া আমার রেজাল্টের উপর বেস করে আমার কোন দিকে প্রিপারেশন নেওয়া উচিত? আমার কি ইঞ্জিনিয়ারিং দিকে যাওয়া উচিত, আমার কি ভার্সিটির দিকে যাওয়া উচিত, নাকি আমার মেডিকেলের দিকে যাওয়া উচিত? এবং তোমার যদি স্বপ্ন থাকে শুধুমাত্র ছোটবেলা থেকে ইঞ্জিনিয়ারিং পড়ার, এবং তোমার যদি এসএসসিতে ম্যাথ আর কেমিস্ট্রিতে 90-এর উপরে নাম্বার থাকে, আর যে ফিজিক্স এক্সামটা দিয়েছো ফিজিক্স আর ইংলিশ, সেখানে যদি তোমার A+ আসে, এটুকু যদি তুমি নিশ্চিত হতে পারো, সেক্ষেত্রে আমি বলবো জাস্ট শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং দিকে প্রিপারেশন নাও। আর তোমার যদি ভার্সিটি প্রিপারেশন নেওয়ার ইচ্ছা থাকে বা স্বপ্ন থাকে আগে থেকেই, সেক্ষেত্রে তুমি যদি 100-তে 100 করেও পাও, বাট তাও ভার্সিটির প্রিপারেশন নাও। সো পরিবার বা আশেপাশের মানুষ ইঞ্জিনিয়ারিং করতেছে দেখে যে ইঞ্জিনিয়ারিং দিকে যেতে হবে, জিনিসটা এরকম না। তুমি তোমার মনটাকে প্রায়োরিটি দাও, তোমার ইচ্ছাটাকে প্রায়োরিটি দাও। আর দ্বিতীয়ত, কারো যদি এসএসসিতে ম্যাথ আর কেমিস্ট্রি নাম্বার ভালো থাকে, কিন্তু যে ফিজিক্স এক্সাম দিয়েছো আর ইংলিশ এক্সাম দিয়েছো, এই এক্সামগুলো নিয়ে যদি তুমি শিওর না থাকো যে ভাই আমার রেজাল্ট আদৌ ভালো হবে নাকি খারাপ হবে আমি বুঝতে পারছি না বা আমি শিওর না, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে তোমরা ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি দুইটারই একত্রে প্রিপারেশন হোক। কীভাবে প্রিপারেশন নেবা সেটা আমি ভিডিও শেষের দিকে বলবো, বাট তোমরা চোখ নাক কান বন্ধ করে জাস্ট ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং দুইটাকে একত্রে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো, যেন কিছুদিনের মধ্যে রেজাল্ট চলে আসলে তোমরা যে কোনো একদিকে শিফট হয়ে যেতে পারো। তোমাদের যাদের আনফর্চুনেটলি এসএসসিতে ম্যাথ এবং কেমিস্ট্রি অনেক খারাপ হয়ে গিয়েছে এবং নাম্বারে A+ নাই এবং নাম্বারটা একটু কম আছে, এবং যে ফিজিক্স এক্সামটা দিয়েছো এবার সেটাও খুব আশানুরূপ হয়নি বা খুব ভালো রেজাল্ট আসবে না বলে মনে করছো, তোমরা জাস্ট ভার্সিটির দিকে চলে যাও আর কোনো চিন্তা না করে। আর আরেকটা দল যাদের হচ্ছিল জিপিএ 5 আসবে, জিপিএ 5 ওভারঅল গ্রেড যদি আসে এবং তোমার ইচ্ছা যদি থাকে ছোটবেলা থেকে মেডিকেলে পড়ার বা ডাক্তার হওয়ার, সেক্ষেত্রে গো ফর মেডিকেল অ্যাডমিশন। অটোপাসের রেজাল্টটা কিসের উপর বেস করে দিবে বা কতদিন পরে দিবে এবং অ্যাডমিশনে তোমরা কতটুকু সময় পেতে যাচ্ছ, এই জিনিসটা নিয়ে তোমাদের অনেকের কনফিউশন রয়েছে। এবং আমার কাছে মনে হয় পার্সোনালি যে তোমরা যে এক্সামগুলো দিয়েছো এবং তোমাদের এসএসসির যে নাম্বারগুলো রয়েছে, এই দুটাকে কম্বাইন করেই তোমাদেরকে ওভারঅল অটোপাসের যে রেজাল্টটা সেটা দেওয়া হবে এবং এই রেজাল্টটা আগামী 40 থেকে 50 দিনের মধ্যেই দিয়ে দেওয়া উচিত। আর তোমাদের রেজাল্টটা 30 দিন পরে দিক বা 40 দিন পরে দিক বা 50 দিন পরে দিক, তোমরা অ্যাডমিশনে মিনিমাম 4 মাসের মতো সময় পাচ্ছ। সো খুব বেশি কনফিউশন আর মাথার মধ্যে রেখো না, তোমরা আগামী 4 মাস বা এটা 5 মাসও হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে 6 মাস পর্যন্ত যেতে পারে। সো এটা এখনো শিওর না, বাট 4 মাস মিনিমাম অবশ্যই অ্যাডমিশনের সময় পাবা। সো যথেষ্ট এটা প্রিপারেশন নেওয়ার জন্য। সো চোখ নাক কান বন্ধ করে জাস্ট সবার কথা বাদ দিয়ে নিজের মতো করে প্রিপারেশন শুরু করে দাও। এবং তোমার রেজাল্ট নিয়ে বা তোমার প্রিপারেশন নিয়ে যদি কোনো কনফিউশন বা অনেক প্রবলেম থেকে থাকে, সেগুলোর সলভের জন্য যদি তুমি সাব্বির ভাইয়ের সাথে কমিউনিকেট করতে চাও, সেক্ষেত্রে সাব্বির ভাইয়ের পার্সোনাল মেন্টরশিপ, অর্থাৎ যেটা 1-to-1 mentorship, তোমার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে তোমার সমস্যার সম্পূর্ণ বিস্তারিত জেনে বুঝে দেন আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে তোমাকে সলিউশন দেওয়া এবং তুমি কিভাবে আগাবা অ্যান্ড তোমাকে পড়ালেখার প্রেশার দেওয়ার জন্য তোমাকে একটা ছোট ছোট টাস্ক দিয়ে দিয়ে নিয়ে যাওয়া, এই সব কিছুর জন্য আমার পার্সোনাল মেন্টরশিপ রয়েছে, যেটাতে তুমি এনরোল করার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশনে যেই গুগল ফর্মটা থাকবে তার মধ্যে যেটা পার্সোনাল মেন্টরশিপের গুগল ফর্ম থাকবে সেখানে গিয়ে ওই গুগল ফর্মটা ফলো করলেই এনরোল করতে পারবা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে তুমি ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি বা মেডিকেল যেদিকেই যাও না কেন তোমার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত। এক্ষেত্রে তোমার শুরুতেই দুইটা জিনিস লাগবে। প্রথমত তোমার বেসিকটা ভালো ক্লিয়ার করতে হবে অ্যান্ড এটার জন্য তোমাকে ক্লাস করতে হবে, সেটা অনলাইনে করো বা অফলাইনে করো। আর দ্বিতীয়ত প্রচুর এক্সাম দিতে হবে, প্রচুর এক্সাম দিতে হবে অ্যান্ড এক্সামগুলো অফলাইনে দিতে হবে। হ্যাঁ, সো তুমি যত বেশি এক্সাম দিবা, যত বেশি প্র্যাকটিস করবা, তোমার অ্যাডমিশন জার্নিটা তত বেশি সহজ হয়ে আসবে। এবং এই জিনিসগুলোর জন্য তোমাকে প্রথমেই কোনো না কোনো একটা কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে যেতে হবে। এবং কোচিং সেন্টার সিলেক্ট করার ক্ষেত্রে দুই তিনটা জিনিস তুমি একটু মাথায় রাখবা। প্রথমত এমন একটা কোচিং সেন্টারে ভর্তি হবা যেখানে বেশিরভাগ ভালো স্টুডেন্টরা এনরোল করে, আর দ্বিতীয়ত যেখানকার অফলাইন এক্সাম সিস্টেমটা যথেষ্ট ভালো, আর তৃতীয়ত যেখানে যেই ভাইরা ক্লাস নেয় তারা যথেষ্ট ভালো পড়ায় বা তাদের পড়ানোটা তুমি খুব ভালো বুঝতে পারবা বলে মনে করো। এখন যদি আরো স্পেসিফিকভাবে বলি যে তোমার এক একটা সাবজেক্টের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত, সেক্ষেত্রে তুমি যদি ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটির দিকে যেতে চাও, সেক্ষেত্রে তুমি যেই চ্যাপ্টারই পড়ো না কেন, যেই সাবজেক্টেরই পড়ো না কেন, ফিজিক্স, ম্যাথ বা কেমিস্ট্রি, তুমি একটা চ্যাপ্টার শুরু করার প্রথমে ফার্স্ট কাজ ওই চ্যাপ্টার বেসিকটা বোঝা। এবং এর জন্য তুমি যে প্লেলিস্ট ফলো করো না কেন বা অফলাইনে পড়ো না কেন, ক্লাসটা ভালো মতো করবে অ্যান্ড ক্লাস মিস দেওয়া যাবে না। ক্লাসটা অবশ্যই ভালো মতো করতে হবে অ্যান্ড সেটা ডিটেলসে নোট ডাউন করে রাখতে হবে। ভাইয়া যা পড়াচ্ছে, মুখ দিয়ে যা বলছে বা যা লিখে দিচ্ছে সব কিছু চেষ্টা করবা নোট খাতায় রেখে দিতে, যেন পরবর্তীতে যখন রিভিশন দিবা তখন রিভিশনটা সহজ হয়। এরপরে তুমি কনসেপ্ট বুকটা পড়বা অ্যান্ড কনসেপ্ট বুকটা ভালো মতো পড়ার চেষ্টা করবা। কনসেপ্ট বুকে বেশ কিছু প্র্যাকটিসের জিনিস আছে, সেটা চাইলে করতে পারো, খুব না করলেও খুব বেশি সমস্যা নাই, বাট মেইন প্র্যাকটিসটা তোমাকে অবশ্যই কোশ্চেন ব্যাংক থেকে করতে হবে। অ্যান্ড কোশ্চেন ব্যাংকের প্র্যাকটিসটা কখনো স্কিপ করা যাবে না। তুমি কি অবশ্যই কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করতে হবে এবং সলিউশন দেখা যাবে না, সলিউশন তোমার জন্য হারাম। তুমি যদি সলিউশন ছাড়া একটা ম্যাথ করতে 20 মিনিটও সময় লাগাও, it's not a big deal, এটা কোনো সমস্যাই নাই। তুমি তাও স্টিল চেষ্টা করে যাও যে তুমি নিজের মাথা খাটায়, নিজের ব্রেন খাটায় জিনিসটা সলভ করে আনতে পারছো নাকি। যদি সলভ করতে পারো, একটা সময় পরে গিয়ে তোমার ব্রেনটা আরো দ্রুত চলা শুরু হবে এবং তোমার প্রবলেম সলভিং অ্যাবিলিটি আরো দ্রুত বেড়ে যাবে এবং দিন শেষে দেখবে যে ভালো লাগা কাজ করছে, যে না ভাই 20 মিনিট লাগানোর পরও আমি ম্যাথটা সলভ করতে পারছি। সো এইভাবে তুমি যদি এই ধাপগুলো সম্পূর্ণ করো এবং এরপরে একটা চ্যাপ্টার কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করার পর যখন তুমি ফিল করবা যে ভাই ওকে ফাইন, এই চ্যাপ্টার বেসিকও পড়া শেষ অ্যান্ড এই চ্যাপ্টারের প্র্যাকটিসও করা শেষ এবং এই চ্যাপ্টার থেকে এখন যে কোনো ম্যাথ আসলে বা যে কোনো কোশ্চেন আসলে আমি পারবো, এটুকু কনফিডেন্স যতক্ষণ না আসে ততক্ষণ প্র্যাকটিস করতে থাকবা। অ্যান্ড প্র্যাকটিস করার শেষে এরপর আমি একটা জিনিস বলি, সেটা সামারি নোট তৈরি করা। অ্যান্ড সামারি নোট নিয়ে স্পেসিফিক আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা দেখতে পারো, যেখানে আমি আমার অ্যাডমিশন টাইমে যে সামারি নোটটা ছিল সেটা ডিটেলসে দেখিয়েছি ভিডিওর শেষ 4-5 মিনিটে। সো তোমাদেরকে এই ভিডিওটা সাজেস্ট করবো যে সাব্বির ভাইয়ের পড়ালেখা, স্মার্ট পড়ালেখার জগৎ, এই টাইপের একটা ভিডিও ছিল, সেটা আমি দিয়ে দিব, তোমরা দেখে নিও, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব।
আর এইভাবে যদি তুমি নোটটা করে গুছায় রাখো, দেখবা যে দিন শেষে 3 মাস পরে গিয়ে এটা অনেক সুফল পাচ্ছ। এখন যদি আসা যাক যে মেডিকেলের প্রিপারেশনটা কিরকম হওয়া উচিত। প্রথমত আমি মেডিকেলের প্রিপারেশন নিইনি, দ্বিতীয়ত আমি মেডিকেলের এক্সামও দিইনি। সো এই ক্ষেত্রে আমার মনে হয় তোমাকে মেডিকেলের জন্য কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত সে বিষয়ে গাইডলাইন দেওয়ার যোগ্যতা সাব্বির ভাইয়ের নেই। সো এই ব্যাপারটা নিয়ে কথা বলছি না। HSC exam শেষ এবং এতদিন তুমি যা করেছো করেছো, যতটুকু ফাঁকিবাজি করেছো করেছো, কিন্তু এখন থেকে আজকে থেকে যদি তুমি অ্যাডমিশনের জন্য সিরিয়াস হয়ে থাকো এবং প্রত্যেকটা দিন যা কিছু হয়ে যাক লাইফে, তুমি যদি মিনিমাম 8 থেকে 10 ঘন্টা টাইম নিজের পড়ালেখা দিতে পারো, নিজের সেলফ স্টাডি দিতে পারো, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে 99 দিন তোমার জন্য যথেষ্ট পুরো অ্যাডমিশন জার্নির প্রিপারেশনটা সম্পন্ন করার জন্য। এবং এই জন্যই আমি আগামী 99 ডেজ তোমাদের জন্য শুরু করতে যাচ্ছি সাব্বির ভাইয়ের স্পেশাল গ্রুপ মেন্টরশিপ। আমি আমার অ্যাডমিশন জার্নির যেই এক্সপিরিয়েন্সটা পেয়েছি সেখান থেকে বেশ কিছু জিনিস আমি ফিল করি যে একজন স্টুডেন্ট যখন অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকে এবং প্রিপারেশন নিতে থাকে, তখন তার এই আগামী 3-4 মাসের যে জার্নিটা থাকে এখানে বেশ কিছু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে হয়। একে তো তোমার উইকলি এক্সামগুলো দিবা, এক্সামে কিভাবে কোন স্ট্র্যাটেজি ফলো করে এক্সাম দিলে তুমি ভালো রেজাল্ট করতে পারবা, বা মাঝে মাঝে তোমার এক্সাম খারাপ হতে পারে, সো কেন খারাপ হচ্ছে সেটা আইডেন্টিফাই করা, অ্যান্ড then তোমার কি সংশোধন করলে তুমি এক্সামটা পরবর্তী এক্সামটা ভালো করতে পারবা। এবং তাছাড়া তোমার যে আপস অ্যান্ড ডাউনটা আসবে, প্রিপারেশন নিতে নিতে বা বেশ কিছু ওভার থিঙ্কিং আসবে, বা কিভাবে এই মেন্টাল আনস্টেবিলিটিটাকে হ্যান্ডেল করবা, এই সব কিছুই সময়ের সাথে সাথে তোমাদেরকে সাব্বির ভাইয়ের লাইফ এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করা বা তোমাদেরকে সেই অনুযায়ী গাইড করা সব কিছুই এই গ্রুপ মেন্টরশিপের মধ্যে থাকবে। এবং এই গ্রুপ মেন্টরশিপে আমি তোমাদেরকে ছেলেদের এবং মেয়েদেরকে আলাদা আলাদা গ্রুপ তৈরি করে প্রত্যেকটা গ্রুপে 6 থেকে 7 জনের একটা করে ছোট ছোট গ্রুপ তৈরি করব এবং সেই গ্রুপে তোমাদের সাথে সরাসরি কথা বলে প্রথমে তোমাদের অবস্থা বোঝা এবং পরবর্তীতে তোমাদের জার্নিটা কিরকম হওয়া উচিত বা কিভাবে পড়া উচিত, এবং সময়ের সাথে সাথে মাঝে মাঝে তোমাদের সাথে মিটিং করে তোমাদেরকে সাব্বির ভাইয়ের লাইফের গল্পগুলো শোনানো যে আমি কিভাবে ওই জিনিসগুলো হ্যান্ডেল করেছিলাম বা তোমাদের আসলে কিভাবে কি করা উচিত, এই সব কিছুই এই গ্রুপ মেন্টরশিপে থাকবে। সো তোমরা যারা গ্রুপ মেন্টরশিপে এনরোল করতে চাও বা তোমাদের এই পুরো অ্যাডমিশন জার্নিটা সাব্বির ভাইয়ের সাথে গ্রুপে আগাতে চাও, তোমাদের জন্য এই সাব্বির ভাইয়ের গ্রুপ মেন্টরশিপ। আমার গ্রুপ মেন্টরশিপে আমি মূলত দুইটা কাজ করে থাকি। এক, একাডেমিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে সর্বোচ্চ, আর দ্বিতীয়ত আমি আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে যতটুকু শিখেছি বুঝেছি সেই অনুযায়ী তোমার সাইকোলজি বুঝে তোমাকে সর্বোচ্চ মেন্টাল সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। এবং তোমাদের দিয়েই আমার এই গ্রুপ মেন্টরশিপের জার্নিটা শুরু হয়েছিল, যেটা শুরু হয়েছিল 65 ডেজ গ্রুপ মেন্টরশিপ, যেটা আমি HSC শুরু হওয়ার পূর্বে শুরু করেছিলাম। এবং সেখানকার রিভিউ অনুযায়ী আমি যদি তোমাদেরকে বলি, যারা ওখানে এনরোল করেছিল তাদের রিভিউ নিয়েছি আমি শেষের দিকে। সেখানে আমি যেই তোমাদেরকে দুইটা জিনিস করি, এক একাডেমিক গাইডলাইন আর মেন্টাল সাপোর্ট, সেক্ষেত্রে তাদের রিভিউ অনুযায়ী যে একাডেমিক গাইডলাইনের ক্ষেত্রে 60% মানুষের অনেক কাজে লেগেছে, আর 38% মানুষের কিছু কাজে লেগেছে কিছু লাগেনি, আর 2% মানুষ ছিল যাদের আমার এই গাইডলাইনগুলো তাদের খুব একটা কাজে লাগে নাই। কিন্তু আমি যদি মেন্টাল সাপোর্টের কথা বলি, যে আমি তাদেরকে যেই মেন্টাল সাপোর্টটা দেওয়ার চেষ্টা করে এসেছি এই সম্পূর্ণ জার্নি জুড়ে, সেখানে 80% মানুষ বলেছে তাদের অনেক বেশি কাজে লেগেছে, আর 20% মানুষ বলেছে যে তাদের কিছু কাজে লেগেছে, কিছু কাজে লাগে নাই। অ্যান্ড এই জায়গাটা থেকে আমি মনে করি আমার একটা বড় সফলতা আছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। এবং এই গ্রুপ মেন্টরশিপে এনরোলের প্রসেসটা যদি বলি, প্রথমত তোমরা যারা ছেলে মেয়ে আছো তোমাদেরকে আলাদা আলাদাভাবে ভাগ করা হবে, এবং তোমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিবা, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা, তোমাদের জন্য আলাদা আলাদা গ্রুপ তৈরি করা হবে। 5 থেকে 7 জন এক একটা করে ছোট ছোট গ্রুপ তৈরি করবো এবং সেই গ্রুপে পরবর্তীতে আগামী 99 দিন ধরে তোমাদেরকে মেন্টরিং করার চেষ্টা করে যাব। এবং তাছাড়াও তোমরা এই এনরোল করার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে গিয়ে গ্রুপ মেন্টরশিপের যে লিঙ্কটা পাবা, সেই লিঙ্কে গিয়েই আরো বিস্তারিত জেনে নিতে পারবা যে এই 99 দিনের মেন্টরশিপ ফিটা কত এবং আদার যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো সেখান থেকে জেনে ভর্তি হয়ে যেতে পারবা।
এবং সময়টা থাকবে 30 আগস্ট 2024 থেকে তোমাদের গ্রুপ মেন্টরশিপটা শুরু হবে এবং 29 আগস্ট রাত 8টা পর্যন্ত তোমরা এই ফর্মে গিয়ে টাকা পে করে ফর্ম ফিল আপের মাধ্যমে এনরোলমেন্টটা সম্পন্ন করতে পারবে।
এবং আমার যে পার্সোনাল মেন্টরশিপটা রয়েছে সেটা তোমরা যে কোনো টাইম যে কেউ এনরোল করতে পারবে, বাট এই গ্রুপ মেন্টরশিপটা একবার শুরু হয়ে গেলে এর পরবর্তীতে আসলে কাউকে যুক্ত করার সুযোগ থাকে না। সো এই জন্যই যাদের যুক্ত হওয়ার ইচ্ছা আছে তোমরা এর মধ্যেই এনরোল করে ফেলো। এবং আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।